বান্দা যে পরিমাণ রিজিককে তালাশ করে এর চাইতেও বেশি পরিমাণ রিজিক ওই ব্যক্তিকে তালাশ করে। আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, দুনিয়াতে মানুষ যখন দুনিয়াতে তার প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন তার রিজিক নিয়ে তার বিভিন্ন ধরনের টেনশন করে, এমনকি তার সামাজিক একটা দায়িত্ব এবং পারিবারিক একটা দায়িত্ব তার কাঁধে চলে আসে। তো বর্তমান সময়ে আসলে আমরা যে রিজিকের জন্য টাকা ইনকাম করার জন্য আমরা এই পরিমাণ ব্যস্ত হয়ে যাই, যার কারণে আমাদের যে ধর্ম, আমাদের ধর্মটা ইসলাম, এই আমরা ইসলাম ধর্মের যে বিধিবিধানগুলো রয়েছে আমরা এগুলো পর্যন্ত আমরা ভুলে যাই। যে বারো পারার শুরুতে প্রথম আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। দুনিয়াতে যত বিচরণকারী প্রাণী রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যত প্রাণী সৃষ্টি করেছেন এবং যত প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন জীবন দিয়েছেন, সকল প্রাণীর রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। এমনকি মানুষ কোন সময় কোথায় যায় কি করে এই বিষয়টাও আল্লাহ রাব্বুল আলামিন জানে, এবং মৃত্যুর পরে কোথায় তাকে যে দাফন করা হবে বা প্রদর্শন করা হবে এই বিষয়টাও রব্বুল আলামিন জানে। এই রিজিক সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রিজকু ইয়াতলুবুল আবদা আকসার মিম্মা ইয়াতলুবুহুল আবদু। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, বান্দা যে পরিমাণ রিজিককে তালাশ করে এর চাইতেও বেশি পরিমাণ রিজিক ওই ব্যক্তিকে তালাশ করে। তো আমরা সারাদিন রিজিকের জন্য যে পরিমাণ ফিকিরে থাকি, সারাদিন ব্যস্ত থাকি, কিন্তু রিজিকটা আমাদের কাছে পৌঁছানোর জন্য তার চাইতেও বেশি পরিমাণ সেই রিজিক ব্যস্ত থাকে। আমাদের বাংলাদেশে একজন মানুষ যে তার সে খানা খাওয়ার সময় তার নাকে দিয়ে, নাকে ছিদ্র দিয়ে তার একটি যে বাট ঢুকছে, বাট ঢোকার পরে ওই বাটটা তার ব্রেনটে গিয়ে পৌঁছে গেছে। তখন বাংলাদেশের সকল হাসপাতালগুলোকে গুলাতে তাকে পরীক্ষা নিরীক্ষা করা হলো। সকল ডাক্তার যে এখানে তার এই বাটটা বের করার জন্য অপারগতা প্রকাশ করলো। এরপরে ওই লোকটাকে যে ডাক্তাররা রেফার করে তাকে ইন্ডিয়াতে পাঠানো হলো। যখন তাকে হাসপাতাল নেওয়া হলো, হাসপাতালে নেওয়ার পরে তার একটা হাসি আসলো। সে ওই হাসিটা দেওয়ার সাথে সাথে তার ব্রেন থেকে ওই বাটটা বের হয়ে গেল। এর সাথে সাথে একটি মোরগ আসে ওই বাটটার সাথে সাথে খেয়ে ফেললো। তো আসলে এই ঘটনাটা থেকে আমরা এটাই জানছি যে আল্লাহ রাব্বুল আলামিন ওই মোরগের রিজিক যে বাংলাদেশের মধ্যে রেখেছেন, এই জন্য সারা বাংলাদেশের সকল হাসপাতাল এই বাটটা বের করতে অপারগতা হয়ে গেল। সর্বশেষ যে ইন্ডিয়াতে গিয়ে তার এই খাবারটা, ওই রিজিকটা ওই মোরগের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দিয়েছে। তো এই জন্য আমরা যে যে কাজটাই করি না কেন, যেভাবে আমাদের কাজের পাশাপাশি আমাদেরকে একটাই লক্ষ্য রাখতে হবে যে এই দুনিয়াটা দুনিয়া নয়, দুনিয়া আরেকটাই আছে, সেটা হলো মৃত্যুর পর। আর এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, মৃত্যুর পরে দুনিয়াটা হলো চিরস্থায়ী। এই জন্য আমাদেরকে এই দুনিয়ার পাশাপাশি আমাদের আখিরাতের জন্য কিছু পুঁজি করতে হবে। এই জন্য যে যে কাজে করুন না কেন, আমাদের কাজের সময় একটাই লক্ষ্য রাখতে হবে, যখনই মসজিদে আজান হয়ে যায় তখন সাথে সাথে দশ মিনিট পনেরো মিনিট আমরা ব্যয় করে সাথে সাথে নামাজটা পড়ে নিব। যখনই রোজার মাস আসে আমরা একটা রোজাও ছাড়বো না। এর পাশাপাশি রব্বুল আলামিন আমাদেরকে যে পরিমাণ রিজিক দিয়েছেন এই সামর্থ্য অনুযায়ী আমরা এখান থেকে দান সদকা করব, আলেম ওলামাকে ভালোবাসবো, ইনশাআল্লাহ এই দুনিয়াতে আমরা সুখে শান্তিতে থাকতে পারবো। পরে আমাদের শেষ ঠিকানাও আমাদের জান্নাত হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কথাগুলো বলেছি এগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ইনশাআল্লাহ পরবর্তী আরেকটা ভিডিওতে আরেকটা বিষয় নিয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।